আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু এসিডিসি ফ্যান দেখাবো। অর্থাৎ এই ফ্যানগুলো কিন্তু আপনারা রিচার্জে ইউজ করতে পারবেন। আর আজকে আমরা যে ফ্যানগুলো দেখাচ্ছি এর মধ্যে আপনারা কিন্তু ডিফেন্ডারের 4টা মডেল পেয়ে যাচ্ছেন টোটালি। আর এখানে কিন্তু আপনারা Nova ব্র্যান্ডের একটি মডেল পেয়ে যাচ্ছেন। স্পেশালি এই ফ্যানটা কিন্তু আপনারা এই মিস্টের সাহায্যে ঠান্ডা বাতাস পেয়ে যাবেন। আর এখান থেকে কিভাবে অপারেট করতে হয় আমি একটু দেখিয়ে দিব। আপনারা কিন্তু মিস্ট ছাড়াও ইউজ করতে পারবেন, মিস্ট দিয়েও ইউজ করতে পারবেন। মিস্টটা কিন্তু এখান থেকে কন্ট্রোল করা যায়, এই যে মিনিমাম, মিডল, ম্যাক্সিমাম, তিনভাবে কিন্তু আপনারা মিস্টটা কন্ট্রোল করতে পারবেন। এবং এখান থেকে কিন্তু আপনারা যে ফ্যানটা অন করতে পারবেন, 9 স্পিডের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। তো আমি এই যে আস্তে আস্তে বাড়াবো, এটা হচ্ছে 9 স্পিডে আছে। আর এখান থেকে কিন্তু আপনারা কমিয়ে অনলি 1 স্পিড ইউজ করতে পারবেন। মোড অপশন দেওয়া রয়েছে এখানে, আপনারা মোডটা চেঞ্জ করে কিন্তু ইউজ করতে পারবেন। নর্মাল আছে, ন্যাচারাল মোড আছে, এছাড়াও স্লিপ মোড আছে। তো টাইম সেট করে ইউজ করা যাবে। আর একটি লাইটের ব্যবস্থা আছে, এটা কিন্তু আপনারা স্ট্রং মোডে ইউজ করতে পারবেন আর উইক মোডে ইউজ করতে পারবেন। দুইটা মোড দেওয়া রয়েছে। তো এই ফ্যানটা কিন্তু আপনারা রিচার্জে একটানা 30 ঘন্টা ইউজ করতে পারবেন লো স্পিডে, আর হাই স্পিডে কিন্তু আপনারা 2.5 ঘন্টা ইউজ করতে পারবেন। আর পাশাপাশি এখানে যে ফ্যানগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনারা একটানা 30 ঘন্টা ইউজ করতে পারবেন লো স্পিডে, আর হাই স্পিডে কিন্তু আপনারা 2.5 ঘন্টা ইউজ করতে পারবেন, মিডিয়াম স্পিডে 6 ঘন্টা ইউজ করতে পারবেন। তো এখানে আপনার যে ফ্যানটি দেখতে পাচ্ছেন এই ফ্যানটা কিন্তু 18 ইঞ্চি সাইজ হবে আর সম্পূর্ণ 12 ভোল্টের ব্যাটারি পেয়ে যাবেন। এখান থেকে কিন্তু আপনারা 12 ভোল্ট ইন করে কিন্তু ব্যাটারিটা চার্জ করতে পারবেন, রিচার্জ করতে পারবেন। এছাড়াও 5 ভোল্ট আউট করে কিন্তু মোবাইল রিচার্জ করতে পারবেন। আর এখানে আমি একটু অপশনটা দেখিয়ে দিচ্ছি, এখানে পার্সেন্টেজটা কিন্তু শো করবে। এখানে যে 25 থেকে 50, 75, 100 পার্সেন্টেজটা দেখতে পাবেন, ব্যাটারিটা কতটুকু চার্জ আছে সেটা কিন্তু বোঝা যাবে। প্লাস স্পিডটা কিন্তু এখান থেকে বাড়িয়ে কমিয়ে ইউজ করতে পারবেন। যে এটাও কিন্তু 9 স্পিড কন্ট্রোলার, তো এখান থেকে আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। আর যে এলইডি লাইটের ব্যবস্থা আছে এটা সুন্দর, আপনারা কিন্তু এলইডি লাইটটা একটানা 48 ঘন্টা ইউজ করতে পারবেন। তো এটা কিন্তু সেম অপশনে হবে, জাস্ট ফ্যানের সাইজটা ছোট বড় হবে, 12 ভোল্টের ব্যাটারি হবে, 4.5 এম্পিয়ার হবে। আর এগুলো কিন্তু আপনারা হাফ স্ট্যান্ড ফুল স্ট্যান্ড করে ইউজ করতে পারবেন। আমি একটু দেখিয়ে দিব। এখন কিন্তু হাফ স্ট্যান্ডে আছে। আবার যখন আপনারা ফুল স্ট্যান্ড ইউজ করতে চাবেন তখন কিন্তু এখান থেকে টাইট দিয়ে আপনারা ফুল স্ট্যান্ড ইউজ করতে পারবেন। আর পাশাপাশি এখানে যে মডেলটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাফ স্ট্যান্ড বা টেবিল টাইপ করে ইউজ করা যাবে। যখন আপনারা পুশ করবেন, পুশ করলে কিন্তু এটা টেবিল টাইপ হয়ে গেছে। আপনারা যদি টেবিল টাইপ করে ইউজ করতে চান টেবিল টাইপ করে ইউজ করতে পারবেন। এই ফ্যানটা আর এখানে যে ফ্যান দুটো দেখতে পাচ্ছেন এই দুটো ফ্যান কিন্তু আপনারা টোটাল এই তিনটা ফ্যান কিন্তু আপনারা রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। আর এছাড়াও কিন্তু আপনারা ম্যানুয়ালি ইউজ করতে পারবেন, যেভাবে কিন্তু আপনারা পাওয়ার বাড়িয়ে কম ইউজ করতে পারবেন। এটাও 9 স্পিড কন্ট্রোলার। আর টেবিল টাইপের মধ্যে আমরা একটা ফ্যান দেখাবো, এটা হচ্ছে 12 ভোল্টের ব্যাটারি আপনারা পেয়ে যাবেন। সিঙ্গেল 12 ভোল্টের ব্যাটারি হবে, এটার সাইজটা কিন্তু 16 ইঞ্চি হবে। তো এটাও কিন্তু আপনারা এখান থেকে 5 ভোল্ট আউট করে মোবাইল রিচার্জ করতে পারবেন, 12 ভোল্ট ইন করে কিন্তু আপনারা এই ব্যাটারিটা রিচার্জ করতে পারবেন। আর এটার ব্যাটারি পার্সেন্টেজটাও কিন্তু এখান থেকে শো করবে, আপনারা বুঝতে পারবেন। আর একটা কিন্তু এলইডি লাইটের ব্যবস্থা আছে সুন্দর, এখান থেকে কিন্তু আপনারা এই এলইডি লাইটটা ইউজ করতে পারবেন।
আর স্পেশালি এই ফ্যানটা কিন্তু আপনারা সোলার প্যানেল দিয়ে রিচার্জ করতে পারবেন, সোলার প্যানেলের মাধ্যমে রিচার্জ করা যাবে। আর এই মিস্টের জন্য কিন্তু আপনাদেরকে এখানে অবশ্যই 2 লিটার পানি দিতে হবে। 2 লিটার পানি দিলে এই মিস্টটা কিন্তু আপনারা 24 ঘন্টা ইউজ করতে পারবেন। আর সোলার প্যানেল দিয়ে কিন্তু এখান থেকে চার্জ করতে পারবেন। আর এখানে কিন্তু এসিডিসির অন অফ সুইচটা দেওয়া রয়েছে, তো এটা অন করে কিন্তু আপনারা রিচার্জ এখান থেকে সুইচটা অন করে যখন যে অপশনটা প্রয়োজন ওটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এবং এটাতে কিন্তু স্পেশালি হুইল দেওয়ার কারণে আপনারা এক রুম থেকে আরেক রুমে মুভিং করতে পারবেন খুব অনায়াসে। তো এই ফ্যানগুলো 100% কপার মোটর হওয়ার কারণে আমরা 1 বছর গ্যারান্টি দিচ্ছি, 5 ইয়ার্স ফ্রি সার্ভিস দিচ্ছি। ধামাকা অফারে এই ফ্যানটা আমরা 9500 টাকায় দিয়ে দিচ্ছি। আমাদের রেগুলার প্রাইস ছিল 10,500 টাকা। আর এখানে যে ফ্যানটি দেখতে পাচ্ছেন 16 ইঞ্চি, এই ফ্যানটি আমরা ধামাকা অফারে অনলি 8500 টাকায় দিয়ে দিচ্ছি। এই ফ্যানটি আমাদের রেগুলার প্রাইস ছিল 9500 টাকা। আর এখানে যে ফ্যানটি দেখতে পাচ্ছেন হাফ স্ট্যান্ড, এই ফ্যানটি আমরা ধামাকা অফারে 7000 টাকায় দিয়ে দিচ্ছি। আর এখানে যে ফ্যানটি দেখতে পাচ্ছেন এই ফ্যানটি আমরা ধামাকা অফারে অনলি 6500 টাকায় দিয়ে দিচ্ছি। আর Nova ব্র্যান্ডের যে ফ্যানটি দেখতে পাচ্ছেন এই ফ্যানগুলো কিন্তু আমরা ধামাকা অফারে অনলি 11,000 টাকায় দিয়ে দিচ্ছি। তো এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করুন অথবা crockeries emporium পেজে যোগাযোগ করুন।